নমস্কার, SM online tech YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপ করবেন খুব সহজেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো বাংলা শস্য বীমা 2023-24 মৌসুমের ফর্ম। এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন চলুন দেখে নিই। প্রথমে ফিল আপ করার আগে আপনাদের চোখে পড়বে মধ্যস্থতাকারীর বিবরণ। এখানে কিছু লিখতে হবে না, যেই অফিসার ফর্মটা জমা নেবে সেই অফিসার এখানে লিখে দেবে। তারপর দেখতে পাবেন কৃষকের নাম, এখানে কৃষকের নামটা লিখে দেবেন আধার কার্ড দেখে দেখে। তারপর যদি কৃষকের পিতা থাকে তাহলে পিতার নামটা বসাবেন, যদি মাতা থাকে তাহলে মাতা, যদি স্বামী হয় তাহলে স্বামীর নাম, আর যদি এদের মধ্যে কেউ না থাকে তাহলে অভিভাবকের নামটা এখানে লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন বয়স, কৃষকের আধার কার্ড দেখে দেখে বয়সটা এখানে লিখতে হবে। তারপর যদি কৃষক পুরুষ হয় তাহলে পুরুষের মাথায় টিক মার্ক করবেন, যদি স্ত্রী হয় তাহলে স্ত্রীর মাথায় টিক মার্ক, যদি এদের মধ্যে কোনোটাই না হয়, যদি অন্যান্য হয় তাহলে অন্যান্যর মাথায় টিক মার্ক করবেন। এরপর ভোটার কার্ড নাম্বার এখানে বসাতে বলেছে, আবশ্যিক দেখতে পাচ্ছেন, মানে ভোটার কার্ড নাম্বারটা এখানে বসাতেই হবে। আপনার ভোটার কার্ড দেখে দেখে এখানে ভোটার কার্ডটা সঠিকভাবে লিখে দেবেন। দিয়ে দেখতে পাবেন এখানে জাতি, কৃষক যদি জেনারেল কাস্ট হয় তাহলে সাধারণ, যদি শিডিউল কাস্ট হয় তাহলে তপশিলি জাতি, যদি শিডিউল ট্রাইব হয় তাহলে তপশিলি উপজাতি, যদি ওবিসি হয় তাহলে ওবিসির মধ্যে টিক মার্ক করবেন। মোবাইল নম্বরটা এখানে কৃষকের লিখে দেবেন। তারপর আধার নাম্বার এখানে দেখতে পাবেন আবশ্যিক, অর্থাৎ আধার নাম্বারটাও এখানে সঠিকভাবে লিখে দেবেন। তারপর দেখতে পাবেন কৃষকের বসবাসের ঠিকানা, এখানে গ্রামের নামটা লিখে দেবেন কৃষকের। তারপর কৃষকের গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক কি আছে সেটা, জেলা কি আছে সেটা। যদি কৃষকের কেসিসি আইডি থাকে তাহলে হ্যাঁ করবেন, যদি না থাকে তাহলে না। তারপর দেখতে পাবেন নিচের দিকে বীমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। এরপর এই ছকটাতে কৃষকের জমি বিবরণটা দিয়ে দিতে হবে। প্রথমে অধিসূচিত ফসলের নাম, এখানে অবশ্যই আপনারা রবি ফসল করবেন, ঠিক আছে। তারপর ব্লক লিখবেন, গ্রাম পঞ্চায়েত, মৌজার নাম এবং জেল নম্বর, অর্থাৎ কৃষকের জমিটা কোথায় আছে সেই মৌজার নাম এবং জেল নাম্বার লিখে দিতে হবে। খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, বিমার চিহ্ন, প্রস্তাবিত এলাকা, অর্থাৎ এখানে দেখতে পাবেন একর, এখানে একরটা লিখে দেবেন কত একর জমি। তারপর এখানে বলতে চাইছে নিজস্ব জমি, ভাগ চাষি না ভাড়া নেওয়ার চাষি, যেটা হবে সেটা এখানে লিখতে হবে। ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ মনে করে এখানে সেই তারিখটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। তারপর এখানে যদি আরও কিছু থাকে এখানে লিখে দেবেন। তারপর নিচের দিকে এলে দেখতে পাবেন কৃষকের ব্যাংকের বিবরণ, এরপর ব্র্যাকেটে দিয়ে দেখতে পাবেন এখানে লেখা আছে আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ কৃষকের যেন ব্যাংকের অ্যাকাউন্টটা আধার কার্ডের সাথে লিঙ্ক থাকে। তারপর এখানে দেখতে পাবেন কৃষকের ব্যাংকের তথ্যটা দিয়েছে। প্রথমে কি বলেছে, কৃষকের নাম, ব্র্যাকেট দিয়ে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে বলেছে ব্যাংকের পাসবই অনুযায়ী, অর্থাৎ কৃষকের নামটা যদি ব্যাংকের পাসবইয়ে ভুল থাকে তাহলে ভুলটা লিখতে হবে, যদি ঠিক থাকে তাহলে ঠিকঠাক লিখতে হবে, ঠিক আছে। তারপর কৃষকের কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা, শাখার নামটা, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code, অ্যাকাউন্টের কী ধরন, যদি সেভিংস হয় তাহলে সেভিংস, যদি কারেন্ট হয় তাহলে কারেন্টটা লিখে দেবেন। তারপর দেখতে পাবেন নিচের দিকে প্রাপ্তি স্বীকার বলে একটি ফর্ম আছে ছোটো পাড়া, এই ফর্মটা আপনারা ফিল আপ করে দেবেন আমি জানি, কিন্তু আমার মতে বলে এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন না। এই ফর্মটা যেই অফিসার জমা নেবে সেই অফিসার এই প্রাপ্তি স্বীকারের ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। তারপর 2 নম্বর পেজে কি বলেছে চলুন দেখে নেওয়া যাক। 2 নম্বর পেজে বলেছে কৃষকদের দাখিল যোগ্য নথি বাধ্যতামূলক, অর্থাৎ এই ফর্মের সাথে কি কি ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে সেটা এখানে বলে দিয়েছে। প্রথমে কি আছে, voter ID card, তারপর আধার কার্ড, তারপর পাসবই, তারপর পর্চা, ঠিক আছে। তো এই কটা জিনিস আপনারা জেরক্স করে নিচে সেলফ অ্যাটাস্টেড অর্থাৎ সিগনেচার করে এর ফর্মটার সাথে জমা করে দেবেন। তারপর এখানে বলেছে একটি সাক্ষীর সই, বাড়ির পাশে অর্থাৎ আপনার পরিবারের যে কোনো একটি মেম্বারের সই করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে ডান দিকে দেখতে পাবেন কৃষকের সই, অর্থাৎ এখানে যিনি কৃষক এই ফর্মটা ফিল আপ করছেন তার এখানে সইটা হবে, ঠিক আছে। যদি সে সই করতে না জানে তাহলে সে টিপছাপ দিলেও চলবে। তো বন্ধুরা, এই ছিল বাংলা শস্য বীমা ফর্ম কীভাবে ফিল আপ করবেন তার একটি ছোট্ট ভিডিও। কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এর ফর্মটি যদি আপনাদের দরকার হয় তাহলে আমি নিচের কমেন্ট বক্সে পিন করে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।